আজকের আলোচনা করব, সত্যিই কি বাম কংগ্রেস মানুষের মধ্যে আশা ভরসা ফেরাতে পারছে? অনেক কেন্দ্র এখনও রয়েছে যেখানে কিন্তু এই বাম কংগ্রেসের ওপরে মানুষ অতটা ভরসা রাখছে না। তারা বলছে এই কংগ্রেসিরা বামেদের ওপরে এত অত্যাচার করেছে, অনেক কংগ্রেসিরা বলছে এই বামেরা এত অত্যাচার করেছে। এটা শোনা যাচ্ছে, তবে এটা সব জায়গা নয়। তবে মানুষ এতটাই কোণঠাসা, মানুষ বুঝে গিয়েছে যদি তৃণমূল সরকারকে ক্ষমতা থেকে সরাতে হয়, বিকল্প বিজেপি নয়, বিকল্প এই বাম জোট মানে বাম কংগ্রেস। তাই একটা অংশের মানুষ এই বাম কংগ্রেসের ওপরে ভরসা রাখা শুরু করে দিয়েছে। আর এই যে বাম কংগ্রেসের ওপরে ভরসা রাখা শুরু করে দিয়েছে, তার প্রমাণ কিন্তু আমরা পঞ্চায়েত থেকে পেয়ে আসছি। আপনারা দেখেছেন, হয়তো সার্বিকভাবে না হলেও আংশিকভাবে কিছু কিছু জায়গায় বাম কংগ্রেসের ম্যাজিক আমরা দেখেছি, একসঙ্গে লড়েছে, প্রতিবাদ গড়ে তুলেছে। সেখানেই চমকে গিয়েছিল কিন্তু তৃণমূল এবং বিজেপি কিন্তু দূর থেকে দেখছিল, এবারে কি হবে, এবারে কি হবে, এবারে তো যেই ভোটটা আমরা মানুষকে বোকা বানিয়ে নিয়েছিলাম, আমরা বলেছিলাম এই বাম কংগ্রেস আপনাদের প্রোটেকশন দিতে পারবে না, এবারে কি বলবো, এরা তো একদম ঝাঁপিয়ে পড়েছে, এরা তো প্রোটেকশন দেওয়ার জন্য রেডি। অনেক মানুষ বাম কংগ্রেসের উপরে ভরসা রাখছে। যারা ভরসা রাখতে পারছে না, আজ না হলে কাল তারা ভরসা রাখবে। কারণ বাংলাকে যদি বাঁচাতে হয়, কারণ বাংলাতে যদি পুনরায় ইতিহাস লিখতে হয়, তাহলে এই বাম কংগ্রেসই লিখবে। কারণ মানুষ বিজেপির উপরে ভরসা রেখেছিল, তারপরে মানুষ কি দেখলো, বিজেপি কত পেল, 18টা এমপি, 77টা এমএলএ। তারপরে কি দেখলো, যারা তৃণমূলের লিডার ছিল তারা এখন বিজেপির লিডার হয়ে গেছে। আর মানুষ মিডলে কি হয়ে গেল, মানে বোকা হয়ে গেল। ওয়ার্ডটা বুঝতে পারছেন কি বলতে চাইছি? মানুষ বুঝতে পারছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে। তাই আমরা বিভিন্ন দিকে দেখেছি এই বিজেপি ছেড়ে, তৃণমূল ছেড়ে কোথাও বামে যোগদান করছে, তো কোথাও কংগ্রেসে যোগদান করছে। আপনারা যদি ভাবেন ওই যে দার্জিলিংয়ে অতটা শক্তিশালী নয়, আপনারা যদি ভাবেন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদে শক্তিশালী নয়, আপনারা যদি ভাবেন কোচবিহার, জলপাইগুড়িতে বাম কংগ্রেস দাঁত ফোটাতে পারবে না, আপনারা যদি ভাবেন বীরভূম, বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়াতে দাঁত ফোটাতে পারবে না, ঝাড়গ্রামে দাঁত ফোটাতে পারবে না, মালদাতে দাঁত ফোটাতে পারবে না, সময় বলে দেবে। এই যে লোকসভা নির্বাচনের ভোট দেখবেন, এই লোকসভা নির্বাচনের 4 তারিখে অনেক কিছু বলে দেবে।
আগামী দিনে বাম কংগ্রেস কতটা তৈরি হচ্ছে সেটা কিন্তু এই লোকসভাতে বুঝে যাবেন। অনেক বাম কর্মী আছেন, অনেক কংগ্রেস কর্মী রয়েছেন, তারা আবির কিনে রেডি করে রেখে দিয়েছে। 4 তারিখে বাম কংগ্রেস মিলে আবির খেলবে, কারণ বাংলা একটা নতুন ইতিহাস রচনা করতে চলেছে। বাম কংগ্রেসের জোট ম্যাজিক দেখাতে চলেছে, আর মানুষ কিন্তু বিকল্প হিসাবে এই বাম কংগ্রেসকে অবশ্যই বেছে নেবে বন্ধুরা। এটা আমি বলছি না, একটা অংশের মানুষের বিশ্বাস বন্ধুরা, কারণ এই বিজেপির ওপরে আর বিশ্বাস রাখতে পারছে না মানুষ, কনফিউজড হয়ে যাচ্ছে। নরেন্দ্র মোদী বাংলায় এসে বলছে বাম কংগ্রেসকে ভোট দেওয়া মানে তৃণমূলকে সাপোর্ট করা, অন্যদিকে মমতা ব্যানার্জি বলছে বাম কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপিকে সাপোর্ট করা। লে হালুয়া, কাকে বিশ্বাস করবেন বলুন? মানুষ এখানেও কনফিউজড, মানুষ বুঝে যাচ্ছে অ্যাকচুয়ালি এই দুটো দল আদতে একই, এই বাংলাতে মানুষ বুঝে যাচ্ছে। এবং কেন্দ্রের সঙ্গে কি রয়েছে আমি না বললেও I think you can guess, আপনারা ধরতে পারছেন। আর বাংলাতে দেখুন, আচ্ছা বলুন তো বিজেপির নেতাদের নাম বলুন যারা বিজেপিতেই রয়েছে। আমি গুনে তিনটে লিডারের নাম মনে পড়ছে, তার বেশি মনে পড়ছে না। সব কটা লিডার যা দেখছেন সব তৃণমূল থেকে হায়ার করা। আর মানুষ এত আশা ভরসা নিয়ে বিজেপিকে ভোট দিয়েছিল চোর তাড়াতে, আজকের চোর তাড়াতে গিয়ে ডাকাত দলকে সাপোর্ট করছে, কারণ ওই দলের মধ্যে যখন যাচ্ছে দেখছে সবাই তো তৃণমূল থেকে এসেছে। ভাবুন একবার, লে হালুয়া, কি হলো এটা? adhirranjanchowdhury, Mohammad Selim বারবার বলছেন এই বাম কংগ্রেস জোটের ওপরে ভরসা রাখুন, অধীর সেলিম জুটির ওপরে ভরসা রাখুন। আগামী দিনে এই অধীর সেলিম জুটি বাংলায় নতুন ইতিহাস লিখতে চলেছে বন্ধুরা। অলি গলিতে ছড়িয়ে পড়ছে এই বাম কংগ্রেস জোট, এমন একটা শক্তিশালী দল হতে চলেছে, আগামী দিনে সরকার গঠন করবে এবং এই সরকার দেখবেন দীর্ঘদিন ধরে চলবে। এটা কিন্তু অনেক মানুষের স্বপ্ন, কারণ মানুষ দেখে নিয়েছে আজকের কংগ্রেসকে ভেঙে টুকরো টুকরো করেছে এই তৃণমূল। আজকের কংগ্রেস কর্মীরা কি চাইবে না যে তৃণমূলকে সরাতে বাম কংগ্রেসের জোটকে ঐক্যবদ্ধ করতে? আজকের সিপিআইএম এর ওই সব কর্মীরা চাইবে না যে তৃণমূল যেভাবে বাড়ি ছাড়া করেছিল 2011 সালের পর থেকে, বাড়ি বাড়ি গিয়ে মেরেছিল, এই তৃণমূলকে সরাতে বাম কংগ্রেসের জোটকে ঐক্যবদ্ধ করতে? আরে আপনারা বলবেন কংগ্রেস অনেক কিছু করেছে, সিপিআইএম অনেক কিছু করেছে। বন্ধুরা, সিপিআইএম কিন্তু কংগ্রেসকে ভাঙায়নি। আর কংগ্রেস যখন ক্ষমতায় ছিল সেটা 1977-এর আগে, অনেকেই জন্মাননি। এই প্রজন্মের লোক একবার দেখুন, ভরসা রাখুন। অধীরবাবু বলছেন বারবার এই কথাটা, মোহাম্মদ সেলিম বারবার বলছেন, বাম কংগ্রেস জুটির ওপরে ভরসা রেখে দেখুন, বিজেপির ওপরে তো ভরসা রাখলেন, কি দিলেন আপনাদের? কি দিয়েছে ওরা? 18টা এমপি, 77টা এমএলএ কি দিয়েছে? আপনারা দেখলেন মিডলে বর্ডার খোলা, মানে এই দল থেকে ওই দল, ওই দল থেকে ওই দল, এই দল থেকে ওই দল, ওই দল থেকে ওই দল। একটা দল চুরি করছে, কিন্তু আসল মাথা ধরা পড়ছে না। কারা আনছে সামনে এসব কেস? ওই শূন্য দলটা। শূন্য শূন্য করে এরা, মানে বুঝতে পারছি না, আর্যভট্টের দল বানিয়ে দিচ্ছে। আর্যভট্ট কে এরা জানে? বামেরা বুক ফুলিয়ে ঘোরে, বামেরা বলছে কারণ আমরা চোর নই। কংগ্রেসরা বুক ফুলিয়ে ঘুরছে কারণ কংগ্রেসরা বলছে আমরা চোর নই। তাই বন্ধুরা, আগামী দিনে এই বাম কংগ্রেস কিন্তু সত্যিই ম্যাজিক দেখানোর জন্য প্রস্তুত হচ্ছে। আমি জানি অনেক মানুষ এখনও দ্বিধাগ্রস্ত রয়েছে, কি করব, বাম কংগ্রেসের দিকে আসবো না বিজেপির দিকে যাব। বন্ধুরা, সৌম্য আইচ কংগ্রেসের নেতা, ভিক্টর কংগ্রেসের নেতা, মিল্টন কংগ্রেসের নেতা, adhirranjanchowdhury, আরও কত নেতা রয়েছে। সিপিআইএমের যদি দেখেন, মানে নতুন জেনারেশনের লিডারদের নাম বলি, মীনাক্ষী, দীপ্সিতা, শতরূপ, সৃজন, প্রতিকূর, লম্বা লিস্ট বেরিয়ে যাবে, লম্বা লিস্ট। সায়ন ব্যানার্জি, অনেক লম্বা লিস্ট। এদের উপরে ভরসা রাখবেন না যারা দল বদলো, টিএমসি থেকে দুর্নীতি করে বিজেপিতে গেছে, তাদের উপরে ভরসা রাখবেন? এই প্রশ্নটা কিন্তু অধীর সেলিম করছে। কংগ্রেসের নেতারা, সিপিআইএমের নেতারা বারবার আহ্বান জানাচ্ছে, আপনারা যদি বাংলাকে বাঁচাতে চান, আপনারা যদি একটা সুষ্ঠু সমাজ গড়তে চান, আপনারা যদি চান বেকারত্ব দূর হোক, আপনারা যদি চান শিল্প আসুক, কৃষির উন্নতি হোক, আপনারা যদি চান ঘরে ঘরে কাজ হোক, তাহলে অবশ্যই বাম কংগ্রেস জুটিকে বেছে নিতে হবে। এরপরে মানুষ বিচার করবে। বাংলার সব দিকে যেভাবে বাম ছেয়ে যাচ্ছে, যার ফলে বিজেপি এবং তৃণমূল ভয় পাচ্ছে রীতিমতো। আমরা বিভিন্ন দিকে দেখেছি বাম কংগ্রেস ছেড়ে, আমরা বিভিন্ন সময় দেখেছি এই বিজেপি টিএমসি ছেড়ে বাম কংগ্রেসে যোগদান করছে, চোখ খুলছে। আর বাম কংগ্রেস এই কারণেই একটাই কথা বলে, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। তারপরে লাইনটা আপনারা কি অ্যাড করবেন? কারা কারা বাম কংগ্রেসের পক্ষে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।